ভগবানের কাছে প্রার্থনা করি পুজোর আর মাত্র কটা দিন বাকি, এরপর যেন বৃষ্টিটা বন্ধ হয়। পুজোটা যদি এরকমভাবে বৃষ্টিতে বৃষ্টিতে কাটে তাহলে যে কত মানুষের কত ক্ষতি, এই বাঙালির মূল উৎসবের সময় কত মানুষের ব্যবসা, কত মানুষের আনন্দ সব মাঠে মারা যাবে। ভগবান বৃষ্টিটা আবার বন্ধ করো, সত্যি সত্যি আর ভালো লাগছে না। যাই হোক, মেয়ে আমার স্কুলে যাবে, সেই জন্য অপেক্ষা করছি এই সময়টাতে। আমি এই জিনিসটাতে কিছুতেই অভ্যস্ত হতে পারলাম না যে সকালবেলায় এখানে দাঁড়িয়ে মিনিট 15 দাঁড়িয়ে থাকার পরেও একটা টোটো বা অটো কিছুই পাওয়া যায় না। দিনহাটার বাড়ি থেকে বেরোলেই গুঁতোয় হচ্ছে টোটো, কিন্তু এখান থেকে এসে হাত জোর করলেও পাওয়া যায় না। তো যাই হোক, বৃষ্টিটা দেখতে মন্দ লাগছে না বটে। আমরা হয়তো বেড়াতে চলে যাচ্ছি, কিন্তু বেড়াতে গেলেও যদি এরকম বৃষ্টি হয় তাহলে আমাদের বেড়ানোটা তো পণ্ড হবে। তবে যাচ্ছি আমরা অন্য রাজ্যে, অবশ্যই সেখানে হয়তো বা এরকম আবহাওয়া পাবো না, আবার পেতেও পারি জানি না। এখন তো সব জায়গাতেই এরকম মানে দুর্যোগ চলছে। তো আশা করছি আবহাওয়া ভালো থাকবে। তো মেয়ের বাবা আজকে মেয়েকে পৌঁছে দিতে যাচ্ছে। আসল কথাটা হচ্ছে আমি যখন থাকি তখন আমি মেয়ের হাতিমোড় অবধি যাই না, কিন্তু ওর বাবা থাকলে যেতে পছন্দ করে। ওর বাবা গেল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি। আর এই যে ফুলটা বন্ধ হয়ে আছে, এরপর যখন ফুলটা খুলবে তখন একবারে আপনাদের সামনে আসছি।
নমস্কার বন্ধুরা, কেবলমাত্র 1.5 ঘন্টার ব্যবধানে এলাম, পুরো ফুটে এত ভালো লাগছে দেখতে। আজকের দিনটা খুব ভালো বন্ধুরা। আজকে আমাদের বাড়িতে অনেক কিছু হবে। মেয়ে তো সকালবেলায় চলে গেছে দেখিয়েছেন, তারপরে আমি অনেকক্ষণ বাদ ক্যামেরা অন করলাম 1.5 ঘন্টা পরে। তা আজকের দিনটাতে 11টার সময় আমাদের টেস্ট ড্রাইভের জন্য নিয়ে যাবে, সে সমস্ত আছে, প্লাস আরও টুকিটাকি এটা ওটা সেটা অনেক কিছুই আছে যেগুলো বেশ আনন্দদায়ক, যেটা বেশ ভালো লাগার কাজ আর কি। তো আজকে আশা করছি ব্লগটা <clears throat> মানে শারীরিক অসুবিধে, তারপরে প্রাত্যহিক রোজ নামচা সে তো আছেই, সে তো রোজ নামচা তো থাকবেই ডেলি ব্লগে, কিন্তু তার অতিরিক্ত আরও কিছু অন্তত দেখাতে পারবো যেটা হয়তো আপনাদের ভালো লাগবে।
শ্বশুরমশাই আবার নিচের দিকে পাঠালেন এবং আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। বাবা যা বলছেন সেগুলো শুনছি। দেখুন, হবে সেটাই যেটা বুম্বাদা বলবে। এখন সেটা আমার শ্বশুরমশাইও বলছেন যে আমার অনেক বয়স হয়েছে, কিন্তু নিজের কিছু স্ট্যান্ড পয়েন্ট থেকে উনি কিছুতেই নড়তে পারছেন না। আর সেই যে নড়তে পারছেন না, একই কথা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, এবং আমি শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি, শুনেই যাচ্ছি। কোনো রকম উত্তর যদি দিতে যাই, প্রতিক্রিয়া যদি আমি ন্যূনতম দিতে যাই, তাহলে দক্ষযজ্ঞ বেঁধে যাবে, সেটা আমি একদম চাইছি না।
গাড়িটা কেনা দোরগোড়ায় পৌঁছে গেছি। এখন কোনো রকম অসুবিধা আমি চাইছি না, আমি কেন কেউই আমরা চাইছি না, কিন্তু বাবা নিজের জায়গা থেকে কিছুতেই নড়তে পারছেন না। সেটা উনি নিজেও বলছেন যে আমি একদমই আমার জায়গা থেকে নড়তে পারছি না, বল কি করবো তাহলে আমি। তো ঠিক আছে, এখন বয়স হয়ে গেছে একটা মানুষের, আর কিছু বলার নেই। তো এখন এই মুহূর্তে আমি চান টান করে নিয়েছি, পুজোটা হয়ে গেল। নিচে আমাকে হাজব্যান্ড ডেকে পাঠিয়েছে, আমি এখন একটু যেতে চাইছি না, কারণ কিছু জিনিস বুম্বাদা নিজেও হ্যান্ডেল করুক, সব তো মানে আমার ওপর দিয়ে, মানে আমি আর মাঝে মাঝে পেরে উঠি না, কখনো কখনো ক্লান্ত হয়ে যাই। তো যাই হোক, শোরুম থেকে লোকজন এসেছেন এবং গাড়িটা বার করেছেন এবং আমি তৈরি হয়ে এরপরে নিচে যাচ্ছি। আপনারাও কিছুটা হয়তো বা অনুমান করবেন যে পরিস্থিতিটা কোন দিকে। তো যাই হোক, মিনামাসি ঢুকেছে, মিনামাসিকে বলে দিলাম যে কী কী রান্নাবান্না সমস্ত হবে। তা এখন বলে দিয়েছি এর আগে, মানে তাও মানুষটা কানে একটু কম শুনতে পান তো, একটুখানি মাঝে মাঝে ঝালিয়ে না নিলে না একটু অসুবিধে হয়। তো যাই হোক, এখন আপাতত যে গাড়িটা আমাদের নেওয়া হবে, এখন কোন গাড়ি নেওয়া হবে কী বৃত্তান্ত সেগুলো কোনোটাই দেখাচ্ছি না বন্ধুরা, যথাসময় দেখাবো। তো সেটাতে আর কি আপনাদের ওরা মাপতে এসেছে গ্যারেজটাতে গাড়িটা ঢোকে কিনা। তো দেখা গেল দিব্য ঢুকে গেছে, কিন্তু তারপর বাবা ওই যে বাবার যা ইচ্ছা, মানে যেটা বাবা যে জায়গা থেকে নড়তে পারছেন না সেটারই পুনরাবৃত্তি হলো আবার।
টাই টাই হয়নি বাবা, ঠিকই হয়েছে। আপনার টেনশন ফ্রি হয়েছে এবার?
টাকা আরো আছে এই পাশে, আরো চাপাই, এই পাশে অনেকটা চাপবে।
Tension free? ইস,
না না, হয়ে গেছে অলরেডি মোটামুটি, যেটা বলছে আর একটু চাপে।
তাও বলছে দেয়াল ভেঙে দেবে। কাণ্ড, এই বুম্বাদা খেপে যাবে এবার। ও আর পারা যায় না হয়। বুম্বাদা প্লিজ।
ঘুটঘুটে স্যাঁতস্যাঁতে অন্ধকারাচ্ছন্ন একটা গৃহদ্বার, সেটা কখনো বাস্তুমতে সঠিক নয়। যারা অলরেডি সেটা রয়েছে বা পরিস্থিতিতে পড়ে সেটা হয়ে গেছে, চতুর্দিকে বাড়িটারি উঠে গেছে, তখন অন্ধকার হয়ে গেছে, সেটার জন্য আলাদা করে মানে বাস্তুতে রেমেডি বের করা হয়। কিন্তু আমার রয়েছে সেটাকে আমি যদি অন্ধকারাচ্ছন্ন করে দিই, তাহলে সরাসরি লক্ষ্মীকে বলে দেওয়া, মা তুমি এবার আমার বাড়ি থেকে বিরত থাকো, সেটা আমরা কখনোই করতে পারি না। তো যাই হোক, টেস্ট ড্রাইভে বেরিয়েছি, ভালো লেগেছে, বুম্বাদা চালিয়েছে, বুম্বাদারও যথেষ্ট ভালো লেগেছে। সর্বসাকুল্যে অভিজ্ঞতা আমাদের খুবই ভালো। তবে পিতৃপক্ষে গাড়িটা ঢুকছে না, মাতৃপক্ষে ঢুকছে, মানে মহালয়া পেরিয়ে গেলে পরে। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এতদিনে জগদ্দল পাথর সরিয়ে একটা গাড়ি আমাদের কেনা হলো। খবর হচ্ছে এইটাই, অন্যান্য সব ফর্মালিটি হয়ে গেছে।
জগৎজননী মায়ের শাড়িটা ওরা বিশ্বকর্মা পুজোর পরে দিয়ে যেতে বলেছিল। আজকে ভাবছি যাব, তবে ওখানে যেতে সন্ধেবেলাতেই যেতে হবে, কারণ ওদের মন্দির খোলা বন্ধ করা একটা নির্দিষ্ট নিয়ম আছে ঠিক কথা, কিন্তু কখন যে নিয়মটা কোন দিকে ঘুরে যায় জানি না। তো যার ফলেতে আর ওই গিয়ে ঘুরে আসাটা ভাল লাগে না। তাই জন্য একবারে ওই ওখানে যখন যাবোই তখন আমার গোপালের জামা কেনা হচ্ছে না, এটা আমার খুবই ইয়ে লাগছে আর কি। আর গোপালের শুধু জামা না বন্ধুরা, আমার এই গোপাল আরও অনেক কিছু ডিজার্ভ করে, সত্যি কথা। মানে আমি সবটুকু আপনাদের বোঝাতে পারবো না, সম্ভবও নয় বা হয়তো বা উচিতও নয়, কিন্তু আমার এই গোপাল এসেছে পর থেকে সত্যি সত্যি মানে যাই হোক, আমার গোপাল অনেক ভালো কিছু ডিজার্ভ করে আমার থেকে। তো আমার গোপালকে জামা কিনে দেবো, আবার মাথায় পাগড়ি টাগড়ি এসবগুলো তো কিনে দেবোই, কানের দুল কিনে আনবো। আজকে যখন যাচ্ছি ওখান থেকে মার্কেটটা একটুখানি, তা সেই আর কি, ওটা আগে আগে মায়ের শাড়িটা দিয়ে দিই, জগৎজননীর শাড়িটা, সেদিক থেকে বিধান মার্কেট হয়ে। আর মা প্রত্যেকবারই বলেছেন যে পুজোর সময় নিজেরা জামা কাপড় কিনবে, এটা ওটা সেটা হবে, কেন তোমরা ঠাকুরের জন্য কিছু কিনবে না কেন? তো ঠিকই তো বলেছেন না, ঠাকুরের যে আসনের নিচের এবং ওপরের আসনের যে ছিট কাপড়গুলো সেগুলো সমস্তই নতুন কিনবো। তো খুব তো বেশি কিছু না, তা কিন্তু বিধান মার্কেটে অপশান প্রচুর না, অনেক রকমের সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ, তো ছিট কাপড়েরই থান কাপড়েরই, তা সেগুলোই আর কি আজকে কিনতে যাব। আর আলপনাদি, মিনামাসি এদের সবার শাড়ি আমি অনলাইনে অর্ডার করেছি। কি যে ঝোলান ঝোলাচ্ছে বন্ধুরা, বোঝাতে পারবো না যে আমি কি পরিমাণ মানে বিরক্ত হচ্ছি, যে সে কবে দিয়েছে অর্ডার, এতদিনে ওরা কবে বা ফলস পিকো করবে ব্লাউজ দিয়ে। মানে আমি এবার ওদের মানে মিনামাসিকে তাঁতের শাড়ি দিচ্ছি, মিনামাসি বলে দিয়েছে আর জামদানি দিও না, তাই জন্য তাঁতেরই চেয়েছে, তাই তাঁতের শাড়ি দিচ্ছি। আর একটু বয়স্কদের রং চাইনি, বলেছে যে তুমি আমাকে এর আগে যত শাড়ি দিয়েছো সব একটু বয়স্ক বয়স্ক শাড়ি, ওগুলো সব আমার রয়েছে, ওগুলো আমি একদিন দুদিনও পরিনি, ওগুলো সবই রয়েছে। আসলে মিনামাসির বউ বানা, মিনামাসির শাড়িটা প্রথমবার পরে অঞ্জলি দিতে চায়, তো একটু আমি বললাম দেখো মাসি তোমার বউ তো আর আমার বাড়ি কাজ করে না, কাজ তো করো তুমি, আমি তো তোমাকেই দেবো, আর তুমি সেটা পরো কি ট্রাঙ্কে ভরে রাখো সেটা তো তোমার ব্যাপার। তো তা মাসি যখন মুখ দিয়ে একবার বলেছে যে যাতে করে এমন কিছু দিও যেটা আমিও পরতে পারি আমার বউও পারে, তা ওই জন্য ওরকমই একটা কিছু দেবো। তো সেটাও দেখলাম মিশোতে অনেক সস্তা, বরং ওইসব জিনিসপত্র দোকানে অনেক বেশি দাম নেবে। আর মানে স্টারের দিক থেকেও সেটা খুব ভালো, রিভিউও খুব ভালো, সব দেখে শুনেই কিনেছি আর কি। কিন্তু যাই হোক সেটা এখনও পৌঁছচ্ছে না। আর আলপনাদি আর মামুনির এবারে প্রায় একই রকমের শাড়ি, তবে সেগুলো সব লাল পাড়, লাল পাড় সাদা শাড়ি, মানে খুবই সুন্দর শাড়িগুলো, সে আসলে আপনারা দেখে বুঝতে পারবেন। কিন্তু সে কবে আসবে, সে কবে অর্ডার দিয়েছি, সে শিলিগুড়িতে দেখছি শিলিগুড়ি হাবে পৌঁছে গেল, সেখান থেকে আবার দার্জিলিং চলে গেছে। সে দার্জিলিংয়ে গিয়ে তারা 4-5 দিন ধরে বসে আছে, কেন বসে আছে জানি না। আর মিনামাসির শাড়িটা সে আসেনি এখনও, যাই হোক মধ্যে কথা। এই কালকে দেখি, আশা করছি কালকে অন্তত ওই মামুনি আর আলপনাদির শাড়িটা অন্তত চলে আসবে, আর মামুনির একটা বাচ্চার একটা জামা। তো এই আপাতত। তো দেখি বেরোবো একটু বাদে, সন্ধে লাগুক, সন্ধেবাতি দিয়ে তারপর বেরোবো। এখন কি পরিমাণে দিন ছোট হয়ে গেছে বন্ধুরা, মানে 6টা বাজতে বাজতে পুরো অন্ধকার হয়ে যায় আকাশ। তো যাই হোক, সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হলো।
এখানেও কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় তো তুলে নিয়ে এলাম বোঝাই একেবারে। একজন ফোন করেছিলেন, বুম্বাদা তো এখন গেছে হচ্ছে উত্তরবঙ্গ সংবাদে ফেসবুক লাইভ করতে, বাজার সরকার। তো যাই হোক, এখন হয়তো বা শুরু হয়ে গেছে ওটা। তো ওর মানে বিয়ের আগে ওকে একজন ফোন করেছিল, ওর সঙ্গে একজন দেখা করতে আসবে, সে আমাদের পারিবারিক পরিচিত আর কি। তা বুম্বাদা বললো তুমি থেকো, এখন আমি কী করে বেরোবো বুঝতে পারছি না, তবে সে আসবে 7টায়, খুব বেশি সময় নেই। কিন্তু এই যে প্রত্যেক দিনই কিছু না কিছু একটা হচ্ছে, যার ফলে আমি মানে আমার পিছিয়ে যাচ্ছে কাজগুলো, তো কি করবো বুঝতে পারছি না। বুম্বাদাকে বললাম তুমি তো চলেই আসছো, মার্কেট গেলে আমি কোনোভাবেই আর আজকে ইয়ে করতে পারবো না, আবার অতটা দূর যাবো মার্কেটের এত কাছে, আবার গিয়ে চলে আসবো, ঠিক বুঝতে পারছি না। সন্ধ্যেবেলাটা হলেই না আমার এই সমস্যাটা হয়ে যায়। মাকে মনে মনে বলে দিয়েছি যে মা তোমার কাছে আমি যাবো আজকে শাড়িটা নিয়ে, খুব দ্বিধায় আছি, কিন্তু আবার অতিথি সে তো নারায়ণ ভাই, এখন কাজেই শুধু ওটাই করে আসি তাহলে, অত কাছে মার্কেটে গিয়ে আর যাবো, গোপালের কয়েকটা জামা কাপড় কিনে নিয়ে চলে আসবো, সুতির জামা, দেখি কি করি। গোপালে যদি চলে আসে আমি তাহলে যত দ্রুত সম্ভব ফেরত আসার চেষ্টা করবো, এইটুকু। বেরিয়ে তো যাই চট করে, তারপরে ওটা খুলে রেখে দিচ্ছি, তারপরে না হয় শুধু মাকে দিয়ে যদি দেখি দেরি হয়ে যাচ্ছে তাহলে ফেরত চলে আসবো এখান থেকে, এইটুকু তো। আসলে মাকে বলে দিচ্ছি আজকে, মা তোমার কাছে আজকে যাবো, সেই জন্য। এই যে জগৎজননীর শাড়িটা দেখিয়েছি, আপনাদের দেখিয়েছিলাম বোধহয়, দেখিয়েছিলাম বোধহয় না দেখিয়েছিলাম।
উত্তরবঙ্গ সংবাদ ফেসবুক লাইভটা দেখলাম শেষ হয়ে গেছে, তো ভাবলাম 2-3 মিনিট বসে যাই, মানে অন্তত 5 মিনিট বসলেই হয়তো লোকটা ঢুকে যাবে। তো যাই হোক, সে ঢুকে গেল এবং বলল যে সে ভদ্রলোক আসবেন না, মানে যিনি আসবেন বলেছিলেন। তো ভালোই হলো, বেরিয়ে যাচ্ছি। তো এখন বেরিয়ে একটা টোটো পেয়েছিলাম, তো বিহারি ভাষায় আমাকে জিজ্ঞেস করছেন যে কোথায় যাবেন। তাই বললাম তুমি কি আমাদের চেনো? বলে হ্যাঁ চিনি। বলে তুমি বাংলা জানো? বলে হ্যাঁ জানি। বলে তাহলে বিহারিতে জিজ্ঞেস করছো কেন? তো যাই হোক, তারপরে বললাম যাও ভাগো, তোমার রিক্সা টোটোতে আমি যাবো না। তারপরে গিয়ে একদম ইয়েতে ওই আয়ুর্বেদ ভবনের কাছে গিয়ে একটা টোটো পেলাম। এই ভদ্রলোক বাঙালি, আর বাঙালি না হলে আমার সাথে বাংলায় কথা বলছিলেন, সত্যি কথা। তো পৌঁছে গেলাম মায়ের কাছে এবং শাড়িটা দিয়ে দিলাম মাকে। আমাদের যারা মায়ের ইচ্ছা কালী মন্দিরে পুজোর সময় আসবেন দেখবেন মা যে লালে এবং পাড়ে হচ্ছে নীল একটা বেনারসি পরে আছেন, আপনারা জানবেন যে ওটা আপনাদের ঝিনুকের দেওয়া। ঝিনুক তো আর পুজোয় থাকবে না, আপনারাই ঝিনুককে দেখবেন, সম্ভব হলে আমাকে ফটো তুলে মেসেঞ্জারে বা ইনস্টাগ্রামে পাঠাবেন, আমার খুব ভালো লাগবে। তবে এই মা খুব জাগ্রত, পুজোতে একবার অন্তত মায়ের কাছে আসবেন। বাস্তবে ভুল কথা বললাম, ঝিনুকের দেওয়া কোনোটাই নয়, সবই মায়ের ইচ্ছা। মা যাকে দিয়ে যেটা যখন করিয়ে নেন তখনই সেটা হয়।
আমার পরম সৌভাগ্য যে মা পুজোর শাড়িটা আমাকে দিয়ে প্রত্যেক বছর কেনা করান, সেটার জন্য মায়ের কাছেই আমি কৃতজ্ঞ, সত্যি কথা। আর তবে এটা কিনতে পারছি অবশ্যই ইউটিউব আছে সেই জন্যই। অর্থাৎ এই শাড়িটা যে কেবল আমার একার দেওয়া তা না, যারা আপনারা দেখছেন তারা জেনে বা না জেনে তো প্রত্যেক ভিডিওতেই আমাকে কিছু কিছু হলেও কন্ট্রিবিউট করছেন। মাঝখানে যে অ্যাডগুলো যাচ্ছে সেগুলো থেকেই তো আমাদের উপার্জন হয়। কাজে এটা কেবল আমার একার দেওয়া নয়, যারা আমার ইউটিউবে ভিডিও দেখছেন এটা কিন্তু তাদের সবার দেওয়া। যারা শিলিগুড়িতে আছেন মায়ের ইচ্ছা কালী মন্দিরে অবশ্যই একবার যাবেন মায়ের আশীর্বাদ নিতে। তো এখন মার্কেটে চলে এলাম, আমি নিতে এসেছি গোপালের কিছু জিনিসপত্র। আমার গোপাল আমার গোপালই, মানে কি বলবো, যাই হোক, তার জন্য গলার মালা, কানের দুল, পাগড়ি, পুজোতে একটা ভালো সুন্দর দেখতে জামা, তার বসার আসন এবং আসনের ওপরে তার ছোট্ট করে আবার একটা আসন, সমস্তই কেনাকাটা হয়ে গেল। এবং ঠাকুরের জায়গার জন্য যে ছিট কাপড় সেটাও কেনা হলো। সত্যি সত্যি বিধান মার্কেটে অনেক বেশি অপশান, অনেক অনেক বেশি অপশান। এই যে দেখুন দেখি একটা দোকানে কত ছিট কাপড় রয়েছে, সুভাষপল্লী বাজারে কি থোড়াই এতগুলো পাওয়া যায়। তো কেনা হয়ে গেল, হলুদ রঙেরটা কেনা হলো। আর তারপর কিনে নিলাম একটু পাতা চা এবং টুকটাক এটা ওটা সেটা, মানে ওই আর কি যা এলে মনে পড়ে এটা ওটা। তো একজন ভিখারি ভদ্রলোক খুব মানে অর্ধনগ্ন অবস্থায় মা মা করে এমন করছিলেন, বুকের ভেতরটা কেমন করছিল। এই রিক্সাওয়ালা ভদ্রলোকগুলো খবরদার দেবেন না দিদি, কেন দেবেন না সেটা এই রিক্সাতে চড়ার পর তারপর বুঝতে পারলাম আর কি। মানে সে আমাকে মানে না নিয়ে ছাড়বেই না। এই রিক্সাওয়ালাটা ভাগ্যে শেষে গেল, বলে উঠে পড়ুন উঠে পড়ুন, আমাদের চেনা আসলে ভদ্রলোক।
দিনে 2 টাকা কামাই করে না,
হুম, প্রচুর।
2 টাকা দিনে কামাই করে ও।
হ্যাঁ তাই,
2,000 টাকা দিন। হ্যাঁ, ওর বাড়ি দেখবে না, তিনতলা বাড়ি আছে।
ওই ভিখারিটার?
হ্যাঁ, তিনতলা বাড়ি আছে।
ওরে বাবারে। আচ্ছা,
কি নিখুঁত মেকআপ, কি নিখুঁত অভিমান, দে মা 10 টাকা দে ভাত খাবো মা, বাপরে বাপ। তো যাই হোক ভাগ্যিস দিইনি, তো এই লোকটা চলে এলো তাই, না হলে নিতই আর কি। তো 10 টাকা দিলে কি এমন ক্ষতিবৃদ্ধি হতো আমার জানি না, তবে আমার মনও কিন্তু বলছিল এত ভাব এত আবেগ একটুখানি গন্ডগোল। তো যাই হোক, আমাদের বাড়িতে ফোন এসেছিল একটা ওই ইলেকট্রিসিটি অফিস থেকে। দেখুন দেখি ইলেকট্রিসিটি অফিসে কত সুন্দর করে মানে বিশ্বকর্মা পুজো হচ্ছে। ওরা থোড়াই এইসব পুজো টুজো ছেড়ে ওই কাস্টমারদেরকে ফোন করতে যাবে বিশ্বকর্মা পুজোর দিন। তো যাই হোক ঠিক আছে, এখনো পর্যন্ত ওই ম্যাডাপ ট্যাডাপগুলো খোলেনি, হয়তো বা আজকালের মধ্যে খুলে নেবে। তবে সাজিয়েছিল খুব সুন্দর, সেটা কিন্তু বলতেই হবে।
বাড়ি চলে এসেছি, সমস্ত কাজকর্ম মিটিয়ে ফেলেছি। এবারে জাস্ট শুতে যাবো, পোশাকটা ছাড়বো এবং গোপালকে শয়ন দেবো, তারপরে আমি শুতে চলে যাবো। খুব তাড়াতাড়ি আমি গোপালকে কিন্তু শয়ন দিই না, মানে আমি যখন শুই গোপাল আমার তখনই শোয়, তার আগে আমার গোপালের সাথে অনেক গল্প টল্প থাকে, সব মিলিয়ে মিশিয়ে আর কি। সেটাই, যদিও অনেকেই বলেছেন যে গোপাল তো ছোটো, গোপালকে তাড়াতাড়ি শুতে দিলেই হয়, ঠিক আছে, সেটা কোনো কোনো দিন হয়ে যায়। আজকে আমি ভেবেছিলাম যে গোপালকে শয়ন দিয়ে যাবো, কিন্তু সেটা করিনি। আমি ভেবেছি যে না, গোপাল আমি যখন শোবো তার আগে তুমি শোবে। হ্যাঁ, টেস্ট ড্রাইভ আজকে হয়েছে, মোটামুটি আমরা ওই গ্যারেজের মধ্যে আটবে এরকম গাড়ি নেব।
আমরা গ্যারেজটা কোনো রকমভাবেই ভাঙবো না। এতদিন পর্যন্ত আমার শ্বশুরমশাই যা চেয়েছেন এই বাড়ির ব্যাপারে তাই হয়েছে, কিন্তু এখন কিছু কিছু জিনিস ওনাকে বুঝতে হবে আসলে, কারণ দোতলার এন্ট্রিটা পুরো বন্ধ করে দিয়ে আমাদের দোতলায় ঢোকার বেরোনোর আর কোনো রাস্তা নেই। আমাদের ভবিষ্যৎটাও ভাবতে হচ্ছে। পাশে এতটা পুরো জায়গা খালি আছে, আমরা যদি পরবর্তীতে গ্যারেজ করি বা বড় গাড়ি কিনি তাহলে আমরা ওখানে একটা অনায়াসে গ্যারেজ করে নিতে পারি। সুতরাং সেটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু এই যে দোতলার এন্ট্রিটা পুরো বন্ধ করে দেওয়া, এবং আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য, আমরা বলেছিলাম যে যদি এটাকে খোলা করে দিই আমরা, মানে কোনো দেয়াল টেয়াল না দিয়ে, তা আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য না সেটা না, উনি পুরো দেয়াল দিয়ে গেঁথে দেবেন এবং আমাদের ঢোকা বেরোনোটা সবটুকু গ্যারেজ দিয়েই হবে। তা সেটা আমাদের খুব আপত্তির জায়গা হয়েছে যে না, ওটা করা যাবে না। ভবিষ্যতে আমরা একতলা যদি ভাড়া দিয়ে দিই, দোতলাটাতেই আমাদের উঠতে নামতে হবে, সেক্ষেত্রে আমাদের কিছু অতিথি মানুষজন আসবেন, ভালো মানুষজন আসবেন, তাদের সবাইকে আমরা ওই গাড়ির পাশ দিয়ে ঢোকাবো। অনেক বাড়িতেই হয়, কিন্তু সেটা খুব ওই জায়গাটা এমনিতেই এদিকে ফ্ল্যাটটা হয়ে পুরো অন্ধকার হয়ে গেছে, আর ওই জায়গাটা যদি গেঁথে দেয় তাহলে রাস্তাটা না সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে, এবং দিনের বেলাতেও যেদিন রৌদ্র খরজ্জল দিন সেই দিনকেও আলো জ্বালাতে হবে দিনের বেলাতে। তা ওটা আমরা একদমই চাইছি না। তো সেই জন্যই আর কি মূলত আর কি। আর ওদিক থেকে আর একটা যে ঘুরে রাস্তা করা হবে সেটার কোনো প্রভিশন নেই, ওদিকটা সেপটিক ট্যাঙ্ক আছে, কাজে ওদিকটা আমরা ঘুরে আসতে পারবো না। তা যার ফলে কিন্তু বাবা ওই যে কথাটা থেকে কিছুতেই বেরোতে পারছে না, বড় গাড়ি কেনা হোক এবং গ্যারেজটা ভাঙা হোক, বড় গাড়ি কেনা হোক এবং গ্যারেজটা ভাঙা হোক। তা বুম্বাদা বলেছেন না বাবা, গ্যারেজ ভাঙা যাবে না, বড় গাড়ি কেনা যেতে পারে, বড় গাড়ি কেনাতে আমাদের বক্তব্য নেই, বড় গাড়ি কেনা হোক, পাশে আমরা একটা গ্যারেজ করবো। না বাবা কিছুতেই মানবেন না, বড় গাড়ি এবং এই গ্যারেজেই দেয়ালটা ভেঙে। তো সেটাতে শেষটায় এটা নিয়ে অনেক বছর ধরে আমাদের সাথে চলছে। তা যা হোক, তারপরে শেষ পর্যন্ত উনি রাজি হয়েছিলেন, কিন্তু ওটা কিছুটা ওনার একটা বাধা গতের মতো হয়ে গেছেন যে গ্যারেজ ভেঙে দেবো, গ্যারেজ ভেঙে দেবো, তোদের দোতলার এন্ট্রিটা গ্যারেজ দিয়ে হবে। পাগলামি আসলে কিছু না, এত বছর ধরে এই জিনিসগুলোই উনি করে এসেছেন, কারোর কোনো কথা শোনেননি। এখন সেটা মেনে নিতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই। একটা সময় পর গিয়ে ক্ষমতার হস্তান্তর ঘটে। আমরা চেষ্টা করছি সর্বতোভাবে ওনাকেই গৃহকর্তা করে রাখার, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে উনি মানে বোধ শক্তি কিছুটা কমে গেছে, সিদ্ধান্তহীনতায় সিদ্ধান্ত নিতে পারেন না আগের মতো, বয়স হয়ে গেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে বুম্বাদাকেও কিছু ডিসিশন নিতে হবে, সেটাই আর কি ব্যাপার। তো যাই হোক, আজকে ছেলেগুলোর সাথেও একটু মানে শুরুর দিকে যে ছেলেগুলো আর কি শোরুম থেকে এসেছিলো তাদের সাথে একটুখানি রাগারাগি করছিলেন, কি কারণে বোঝা যাচ্ছিল না, ওরা তো কিছু করেনি, ওরা কিছু জানেও না। তো তারপর বুম্বাদাও রাগারাগি করছিলেন বাবার সাথে যে তুমি কেন, তুমি কী করছো, মানে ওরা জাস্ট আমাদের কাজটুকু করছে, তুমি কেন এরকম করছো। তো যাই হোক, তারপরে বাবা ভেতরে গিয়ে বসলেন। তারপরে পরে অবশ্য বলেছেন, বাবা তোমরা কিছু মনে করো না, আমার মাঝে মাঝে যে কী হয়। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের গাড়ির ব্যাপারটা ফাইনাল হয়ে গেছে, অর্থনৈতিক লেনদেনও ওটার উপর হয়ে গেছে। এবারে আমরা পিতৃপক্ষে গাড়িটা নিচ্ছি না, মাতৃপক্ষ শুরু হোক, তারপর আমরা হবে।
হোক, রবিবার পেরিয়ে যাক, দেখা যাক। পরের সপ্তাহের শুরুর দিকে আমাদের গাড়িটা আমাদের বাড়িতে চলে আসো। আজকের দিনের ব্লগটাকে শেষ করার আগে বলি, কালকের দিনের ব্লগটা আমার গতানুগতিক ব্লগ আমার রাখবার ইচ্ছে নেই। কালকের দিনের ব্লগটাকে আমি করব হচ্ছে, আমি দেখেছি বহুজনে মানে মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে, ব্লগের কমেন্টে আমাকে লিখেছেন হনুমানজির 108 বার যে ডাকার যে একটা মানে একেবারে অব্যর্থ, ওইটা কঠিন, প্রচণ্ড কঠিন, হ্যাঁ। কিন্তু যারা 108 বার হনুমানজিকে এক সিটিংয়ে বসে ডেকে ফেলার যে হনুমান চালিসার যে সংকল্প, সেটা যদি নিয়ে ফেলতে পারেন তাহলে খুব ভালো হয়। কিন্তু সেটার একটা পদ্ধতি আছে। সেটার পদ্ধতিটা মানে হনুমানজি একটু নিয়ম নিষ্ঠা মানা দেবতা, মানে আমি যতই নিয়ম বলে দিই, যতই ডিটেলে বলে দিই, তাও মানুষের অনেক প্রশ্ন থাকে। এবং সেটা খুব ছোট কিছু যে মানে আমি শর্টসে বলে দেবো সেরকমটা নয়, 3 মিনিটে আমি ওটা কমপ্লিট করতে পারবো না। যার ফলে আমার কালকের কন্টেন্টটা কিন্তু আমি সেইটাই করবো। যদিও প্রাত্যহিক দিন আমার কাটবে বটে, কিন্তু আমি ওইটাকে কন্টেন্ট হিসেবে রাখবো ভেবেছি কালকের দিনটায়। আর এমনিতে হয়তো বা কালকের দিনে দুটো ব্লগ হবে, ওইটা যেহেতু একটা ব্লগ হয়ে যাবে সেহেতু আর সকাল থেকে শুরু করবো আর একটা ব্লগ, সেটা তো একটা আছেই, থাকবেই আর কি। তো সব মিলিয়ে কালকে আমার ইচ্ছা আছে দুটো কন্টেন্ট করা, পরপর দুদিন যাবে, হয়তো সেক্ষেত্রে আমার একটা দিন ব্লগ পিছিয়ে যাবে। কোনো দিন না ব্লগটাকে করে নিয়ে যাওয়াটা খুব কঠিন হয়, তখন যদি মনে হয় হাতে যদি একটা এক্সট্রা ব্লগ থাকতো তাহলে আজকের দিনে আমার বিশ্রাম নেওয়াটাতে কোনো অসুবিধা হতো না। হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয় কিন্তু, যার ফলে মাঝখানে আমার বেশ কয়েকটা দিন এরকম গেছে, চলছে না, ব্লগ করতে পারছি না, তাও ব্লগ করছি, কারণ আমার ধারাবাহিকতা রাখতে হবে। এরকম দেখবেন মাঝখানে বেশ কয়েকদিন হয়েছে যে আমার দুদিনের কন্টেন্ট আমি একদিনে করেছি, আজকে ব্লগটা কিছুটা করে রেখে কালকে সকালে খানিকটা দিয়ে তারপর একটা গোটা ব্লগ হয়েছে, এরকম হয়েছে। তো সেগুলো সেদিনই হয় যেদিন আমার ব্লগ করতে ইচ্ছে করে না বা পেরে উঠি না। তো যাই হোক, আপাতত ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে এবং খুব স্পেশাল ব্লগে। যারা ঈশ্বর দেবতা বিশ্বাস করেন এই ব্লগটা অবশ্যই তারা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। এবং জীবনে চাহিদা, সৎ উদ্দেশ্য, সৎ চাহিদা কার নেই বলুন। কিন্তু এই যে পেছনে যিনি বসে আছেন, এই যে এই স্যার হনুমানজি, এনার কাছে শুদ্ধ মনে চাইলে পাওয়া যাবে না এমন কোনো জিনিস নেই, তবে কারোর ক্ষতি করা যাবে না। যাই হোক, এই সমস্ত কথা কালকের ব্লগের জন্য থাক। দেখা হচ্ছে বরং একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।